আমাদের মেন সম্পদ হলো এই দিলে মোহাম্মদ রসুলের প্রেম ও আদব রাখা, হুজুরের সুন্নতে জীবন গড়া। হুজুর হলো আমাদের লিডার, হুজুর হলো আমাদের নেতা, হুজুর হলো আমাদের শাহিশাহ, হুজুর হলো আমাদের বাদশাহ। হুজুর ছাড়া দ্বিতীয় কাউকে চিনি না, বুঝি না, মানি না। এই আকীদা যদি আমরা করতে পারি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, ওই যে প্যালেস্টাইন দেখছেন, ও প্যালেস্টাইন খুব শিগগিরই বিজয় হবে। আপনি ভাববেন পুরো ভেঙে শেষ করে দিয়েছে, ওটা তোমরা দেখছো ভেঙে শেষ করেছে। বিজয় অল্প সংখ্যা হওয়ার পরেই হয়। তার মানে লোহা পিটিয়ে পিটিয়ে, আগুনে পিটিয়ে পিটিয়ে ধারালো অস্ত্র হওয়ার পরেই কাজ হয়। অতএব ওদেরকে ধার করা হয়েছে, এবারে বিজয়ের দিন আসছে। ওখান থেকে পুরো পৃথিবীতে ইনসাফ ও ইনসানিয়াত ন্যায়ের সাম্রাজ্য প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন বেশি দিন নাই, হয়তো আমি দেখতেও পারি বেঁচে থাকলে, যদি আমার না হয় আমাদের ছেলেরা দেখবে ইনশাল্লাহ। কথা মাথায় ঢুকছে? সেদিন বেশি দিন নাই।